শ্রমিক সংগঠনের নাম করে চাঁদা তোলার সময় রাজধানী মোটরস্ট্যান্ড এলাকা থেকে আটক তিনজন ই রিক্সা শ্রমিকরা জানান, গত পনেরো থেকে কুড়ি দিন ধরে কিছু বহিরাগত মোটরস্ট্যান্ড এলাকায় এসে ই রিক্সা শ্রমিকদের কাছ থেকে চাঁদা সংগ্রহ করছে এবং তাদের কুপনে কোনো রকম নাম স্বাক্ষর নেই। তারা ই রিক্সা চালকদের কাছ থেকে শ্রমিক ফান্ডের কথা বলে পাঁচশো সত্তর টাকা করে গ্রহণ করছে। সেই টাকা মিটিয়ে না দিলে স্ট্যান্ডের ভেতরে গাড়ি নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না। তারপর তাদের হাতে নাতে আটক করে পূর্ব আগরতলা থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের কাছে দাবি জানানো হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
তারার অভিযোগটা তারা ইয়ে, ধরেন যে আমরা একটু আমরা যা- আগে জানি, এখনো পর্যন্ত আমরা কাছে ডিটেল কিছু আছে
জেল না এলে তারা বয় রাখছেন থানার মধ্যে যে তিনজন লোকরে,
না। এখন তো তারা আছে, তারা আনছে, তারার মানুষই আনছে।
আর তারা কি অভিযোগ করছে আপনার কাছে?
ওই তো কইলাম
কোন জায়গা থেকে?
Motor stand.
তারা কি চাঁদা তুলতেছে এই অবস্থাতে?
না, আমরা তো দেখি না আগে, আগে তারা পেপারস গুলো আগে দেখি, পেপারস না দেখলে তো কিছু।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.